চমৎকার গাড়ি, মানসম্মত গাড়ি, নিয়ে যাবেন বাড়ি। কোনটা নেবেন বলেন তাড়াতাড়ি, লোন করা না লোন করে নেবেন? আজকে ল্যান্ড ক্রুজার Prado মাত্র 40% ডাউন পেমেন্টে হবে আপনার গাড়ি। দেখতে থাকুন আমাদের এই ভিডিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিবেন, যাতে আরো 10টা 20টা ভাই 1000 2000 ভাই দেখে একটা গাড়ি Nahid traders থেকে মাত্র 40% ডাউন পেমেন্টে নিতে পারে। 20-এর মডেলের Premio থাকবে লোন করা, স্পেশাল একটা রাজকীয় গাড়ি থাকবে Toyota ব্র্যান্ডের পিয়াস, সবচেয়ে স্পেশাল, যেটা কিনা দরজার সেন্সর সহ এখনো আছে। ইনশাল্লাহ আর কথা বাড়াবো না, সামনের দিকে আগাই। আর আজকের ভিডিওতে কিন্তু আমাদের মাঝে হেল্প করবে Nahid traders পক্ষ থেকে সুমন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ফারুক ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে ইনশাল্লাহ। তো সুমন ভাই, আজকে তো একেবারে রাজকীয় রাজকীয় গাড়ির সামনে দাঁড়ায় রয়েছেন। এই রাজকীয় গাড়ির ভিতরে কোন রাজকীয় গাড়িটা শুরু করবো বলেন?
আজকে আমি ল্যান্ড ক্রুজার Prado দিয়ে শুরু করি।
ল্যান্ড ক্রুজার Prado, হ্যাঁ, 21-এর মডেল এবং সবচেয়ে ফুল লোড হাই গ্রেডের গাড়ি।
Prado, হ্যাঁ, 2021-এর মডেল, সর্বশেষ 2021। হ্যাঁ, সবচেয়ে হাই গ্রেডের ফুল লোডের গাড়ি।
হ্যাঁ, ফুল লোডের গাড়ি, সিট মেমোরি, জেবিএল, সানরুফ এবং অটো পাদানি সহ সব আছে যা দরকার আপনার।
হ্যাঁ, অটো পাওয়ার সব আছে।
ল্যান্ড ক্রুজার Prado পাল কালারের গাড়ি, এইটা মডেল কত ভাই?
এটা 2021-এর মডেল।
21-এর,
হ্যাঁ, এটা মাইলেজ আছে 21,866।
21,866। এইটা দেখতে পারেন ল্যান্ড ক্রুজার Prado, মাত্র 40% ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যাবেন আপনার বাড়িতে। অসাধারণ এই গাড়ি নিতে চলে আসুন তাড়াতাড়ি নাহিদ ট্রেডার্সে। সম্পূর্ণ বেস ইন্টেরিয়ার।
হ্যাঁ, পাদানি কিন্তু অটো।
পাদানি অটো দেখি আমরা গেটটা লাগান।
এই যে
হ্যাঁ, এই দেখুন পাদানি অটো, পাদানি সহ ফুল লোড একটা গাড়ি ল্যান্ড ক্রুজার Prado. আমি একটু ভিতরটা বাইরে দেখাই দিই, দেখুন ভিতরটা, এই দেখুন অসাধারণ।
মাইলেজটা একটু দেখাই দিই,
হ্যাঁ, মাত্র 21,000, মাত্র 21,800 মাইলেজ।
800।
হ্যাঁ, এইটা নিতে পারবেন মাত্র 40% ডাউন পেমেন্ট। তার মানে এইটাতে আপনি চাইলে 1 কোটি টাকা লোন পাবেন।
হ্যাঁ,
1 কোটি টাকা লোন, দাম কত? মূল দাম কত?
দাম 1,65,00,000।
1 কোটি 65। আসলে আলোচনা করার সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে,
চাইলে লোনে 1 কোটি টাকা লোন নিয়ে গাড়িটা নিতে পারবেন।
লোন নিতে পারবে। হ্যাঁ, এই গাড়ি নিতে পারবে।
তারপরে থাকবে সিএইচআর, সিএইচআর 19-এর মডেলের সিএইচআর পাল কালারের একটা গাড়ি, এটা নিতে পারবেন তাড়াতাড়ি।
সিএইচআর 2019-এর মডেল,
এটা ডাউন পেমেন্ট কত টাকা দেওয়া লাগবে?
এটা 15 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে হবে।
15 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে এই 19-এর মডেলের সিএইচআর এইটা নিতে পারবেন।
সিএইচআর নিতে পারবে।
অসাধারণ একটা গাড়ি, পাল কালার। আর এটা কি ক্যামেরা?
না না, নিচে ক্যামেরা।
এটা লুকিং গ্লাস, ছোট লুকিং গ্লাস। ভিতরটা দেখুন, এই যে ভিতরটা অসাধারণ, নতুন একটা গাড়ি, মাত্র 15 লাখ টাকা ডাউন পেমেন্ট।
হ্যাঁ,
মাত্র 15 লাখ টাকা ডাউন পেমেন্টে এই গাড়িটা নিতে পারবেন। তারপরে যারা লোনে গাড়ি খুঁজতেছেন, যাদের লোন হয় না, অল্প কিছু কাগজের জন্য ঠেকে গেছে, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারবেন।
ঠিক আছে, রাইট। শুধু বর্ডারি কাটা ছবি।
অলরেডি লোন করা
আর 2020-এর মডেলের 17 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে গাড়ি নিতে পারবো।
নিতে পারবেন, অলরেডি লোন করা আছে।
17 লক্ষ টাকা অনলি লোন করা আছে, 4টা কিস্তি গেছে।
হ্যাঁ, 4টা কিস্তি গেছে, অলরেডি লোন করা একটা গাড়ি নিতে পারবেন।
20-এর মডেলের Premio, পাল কালার ভিতরে বিস্কিট কালার, অসাধারণ ফ্রেশ এই গাড়িটা। মাত্র 4টা কিস্তি দেওয়া হয়েছে, 4 মাস গাড়ির বয়স।
4 মাস বসে বসে কিস্তি।
বসায় বসায় দিছেন, বসায় বসায় কিস্তি দিছে, 4টা কিস্তি দিয়ে লাগছে মাত্র 17 লাখ, মাত্র 17 লাখ। তারপরে থাকবে আরেকটা গাড়ি করোলা ক্রস, এটাও কিন্তু লোন করা, মাত্র তিনটা, মাত্র তিনটা কিস্তি গেছে।
এটাও মাত্র লোন করা, এটা তিনটা কিস্তি গেছে অনলি, তিনটা কিস্তি গেছে।
কিস্তি কত করে এটা ভাই?
এটা হচ্ছে 80,500 টাকা, 80,500 টাকা
80,500, 80,500 টাকা কিস্তি তিনটা দিছেন।
তিনটা গেছে।
হ্যাঁ, এইটার দাম কত ডাউন পেমেন্ট?
এটা ডাউন পেমেন্ট 23,50,000।
23 লাখ 50, 23 লাখ 50 দিলে নিতে পারবেন। আমাদের পাশে কিন্তু রাজকীয় গাড়ি, তেলের গাড়ি, হ্যারিয়ার, Toyota ব্র্যান্ডের হ্যারিয়ার, এটাও কিন্তু ফুল লোডের একটা গাড়ি, black colour, JBL sound system সবই আছে, ফুল লোড গাড়ি।
হ্যাঁ, এটা ফুল লোডের গাড়ি।
এইটা ডাউন পেমেন্ট কত টাকা দেওয়া লাগবে ভাই?
এটা 25 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে
25 লাখ টাকা ডাউন পেমেন্ট, মাত্র 25 লাখ টাকা ডাউন পেমেন্টে পাচ্ছেন Toyota ব্র্যান্ডের তেলের গাড়ি হ্যারিয়ার, ব্ল্যাক কালার গাড়ি।
হ্যারিয়ার
পাশে কিন্তু আরেকটা গাড়ি থাকবে নিসান এক্সট্রাইল জিপ, 16 মডেল,
2017 মডেল, 17 মডেল, 24-এ রেজিস্ট্রেশন।
17 মডেল, 24-এর রেজিস্ট্রেশন, একদম new শেপটা।
হ্যাঁ, এটা মাত্র নিঃশেপটা মাত্র 5টা কিস্তি গেছে।
কত করে কিস্তি?
এটা কিস্তি হচ্ছে 48,500 টাকা।
আর ডাউন পেমেন্ট কত টাকা দেওয়া লাগবে?
এটা ডাউন পেমেন্ট দিতে হবে 21,50,000।
21 লাখ 50। মাশাআল্লাহ, 17 মডেলের নিশান এক্সট্রাইল জিপ মাত্র 21,50,000 টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছেন Nahid traders পক্ষ থেকে। আমাদের পাশে কিন্তু পিছনে আরো গাড়ি আছে ইনশাল্লাহ,
এটা কিন্তু 5 সিটের, এমনি কি হাইব্রিড?
হাইব্রিড, হাইব্রিড।
হ্যাঁ, এটা হাইব্রিড।
আর তারপরে থাকবে এক্সিও ফিল্ডার, 19-এর মডেল এক্সিও ফিল্ডার, তেলের গাড়ি, তেলের গাড়ি মাত্র 13 লাখ টাকা ডাউন পেমেন্ট।
এক্সিও 19-এর মডেল, মাত্র 13 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন। তেলের গাড়ি, মাত্র 13 লাখ টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের পাশে কিন্তু একটা ফ্রিজার কভার বেড আছে। অনেক ভাই কিন্তু মাছের, ডিমের, মাংসের ব্যবসা নতুন করে শুরু করছেন, কিন্তু আপনি ক্যারি করবেন কি দিয়ে, এরকম একটা গাড়ি নাই। আর তাদের জন্য কিন্তু এই গাড়িটা ফ্রিজার কভার ব্যান্ড, মাত্র 550 কেজির একটা গাড়ি, 8-এর মডেল,
হ্যাঁ, এটা 16-র মডেল, 21-এ রেজিস্ট্রেশন।
16-র মডেল, 21-এর রেজিস্ট্রেশন। দাম কত এটা রাখছেন ভাই?
এটা আমি 8.5 লাখ টাকা আস্কিং প্রাইস দিচ্ছি।
আস্কিং প্রাইস, আসলে দাম কমবে।
হ্যাঁ, আসলে আলোচনা, হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপরে থাকবে আরেকটা গাড়ি এক্স নোয়া, এক্স নোয়া দেখুন কত সুন্দর এই গাড়ি, তেলের গাড়ি, তেলের গাড়ি, এক্স নোয়া তেলের গাড়ি।
তেলের গাড়ি,
এইটার ডাউন পেমেন্ট কত টাকা দিলে নিতে পারবে ভাইয়া?
ডাউন পেমেন্ট 15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবো।
মাত্র 15 লাখ, মাত্র 15 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি এই গাড়িটা নিতে পারবেন, তেলের গাড়ি।
15 লক্ষ।
মডেল কত এটা?
2020-এর মডেল।
20-এর মডেলের গাড়ি, 15 লাখ টাকা ডাউন পেমেন্ট, অসাধারণ।
এটা কিন্তু আবার সেন্সার আছে, পার্কিং সেন্সার আছে, টু ডোর পাওয়ার 25টা।
সেন্সার, হ্যাঁ, টুডোর পাওয়ার, 25টা টুডোর পাওয়ার। এটা কিন্তু অসাধারণ একটা গাড়ি, কম টাকায় গাড়ি নিয়ে যাবেন বাড়ি Nahid traders থেকে।
এটা কিন্তু ক্যাপ সিস্টেম
চলে আসুন তাড়াতাড়ি, দেরি না করে, দেরি করলে মিস করবেন। এই যে টুডোর পাওয়ার দেখুন, অসাধারণ এই গাড়ি, একেবারে নিতে চলে আসুন তাড়াতাড়ি। তারপরে আমাদের পাশে কিন্তু থাকবে একটা আকর্ষণীয় গাড়ি, স্বপ্ন পূরণের চাহিদা সম্পূর্ণ একটা গাড়ি, TRX 200 super GL HiAce, টাকা কামানোর একটা গাড়ি।
ফুল লোডের গাড়ি,
হ্যাঁ, ফুল লোডের গাড়ি, LED projection headlight, push start এবং এটা ফুল লোড গাড়ি, মানে দরজা সহ সুইচে খোলে, সুইচে খোলে, ব্যাকডালা সহ পাওয়ার।
receive করো,
আর কালারটা কিন্তু ভাই একেবারে নাইস, পার্পল কালার, লাখে এক পিস যেটাকে বলে।
পার্পল কালার। এটা কিন্তু আবার ডাবল হেডলাইট, double headlight.
হ্যাঁ, Double LED projection headlight. আর এইটার ডাউন পেমেন্ট কত টাকা দেওয়া লাগবে?
ডাউন পেমেন্ট দিতে হবে 18 লাখ।
18 লাখ টাকা।
এটা ডাউন পেমেন্ট দিতে হবে 18 লাখ।
18 লাখ, 18 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেই এই সুপার জিএলটা নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
এটা মডেল কত?
এটা 2019-এর মডেল,
19-এর model, super GL full load গাড়ি, 18 লাখ টাকা ডাউন পেমেন্টে।
ফুল লোড গাড়ি,
মাশাআল্লাহ, দেরি না করে চলে আসুন। কোথায় আসবে?
ঢাকা রামপুরা আফতাবনগরের ভিতরে Nahid traders.
Nahid traders. আমাদের বাইরে কিন্তু কয়টা গাড়ি আছে,
হ্যাঁ, বাইরেও গাড়ি আছে আমাদের।
স্পেশাল গাড়ি, স্পেশাল এবং মানসম্মত গাড়ি Nahid traders থেকে। আজকে Toyota প্রিয়াস থাকবে একটা স্পেশাল গাড়ি। আর এইটা মডেল কত?
2021-এর মডেল।
21-এর, 2021-এর মডেল। আমি কিভাবে বললাম এটা একটা স্পেশাল গাড়ি, এটা গত মাসের 24 তারিখে লঞ্চ হয়েছে। আপনি এইটা নিতে পারবেন আজকে। এইটাও যদি নেন মাত্র 40% ডাউন পেমেন্টে নিতে পারবেন। দেখেন স্পেশাল কেন বলছি, এরকম একটা Toyota প্রিয়াস কিন্তু আপনি সচরাচর পাবেন না। দেখেন ভিতরে যা আছে সব সেম সেম। এটা কিন্তু আপনার এই যে দেখুন এখানে সেন্সর আছে, হ্যাঁ, তারপরে ডোর সেন্সর আছে, পার্কিং সেন্সর আছে, ব্রেক সেন্সর আছে।
হ্যাঁ, এটা কিন্তু অটো পার্কিং,
হ্যাঁ, আপনি যেদিকে তাকাবেন গাড়িটা লুকিং কিন্তু সেই অসাধারণ। দেখুন সিলিং, ড্যাশবোর্ড এবং পেড, দরজার সিট কাভার একেবারে সেম এক ক্যাটাগরির গাড়ি। Toyota ব্র্যান্ডের সবচেয়ে রাজকীয় গাড়ি প্রিয়াস, যুবক ভাইদের ত্রাস, মাইলেজের রাজা Toyota ব্র্যান্ডের প্রিয়াস নিয়ে যাবেন আজকে মাত্র 40% ডাউন পেমেন্টে।
মাইলেজের রাজা।
কত টাকা দেওয়া লাগবে ডাউন পেমেন্ট?
16 লক্ষ টাকা ডাউন পেমেন্ট নিতে পারবে।
মাত্র 16 লাখ টাকা। দরজার সেন্সর সহ আছে,
ঠিক আছে, দরজা সেন্সার, এটা সিট হিটারের আছে,
সিট হিটার আছে, দরজা সেন্সর সিট হিটার সহ।
অটো পার্কিং,
এই যে দেখুন দরজার সেন্সর, এই যে দেখুন দরজার সেন্সর সহ আছে। এটা নিতে পারবেন মাত্র 16 লাখ টাকা ডাউন পেমেন্ট, মাত্র 16 লাখ টাকা ডাউন পেমেন্ট।
16 লাখ টাকা ডাউন পেমেন্ট।
দেরি না করে চলে আসুন। আমাদের পাশে কিন্তু আরেকটা গাড়ি আছে, এটাও কিন্তু কোন এক সময় সবচেয়ে রাজকীয় ফিল্টার ছিল, WXB।
হ্যাঁ, 2013 WXB fielder,
এইটা নিতে পারবেন 42 সিরিয়াল, ক্যাশ টাকায়।
ক্যাশ টাকা, যারা ক্যাশ টাকার গাড়ি খুঁজতেছেন, হ্যাঁ যারা ক্যাশ টাকার গাড়ি খুঁজতেছেন এই গাড়ি নিতে পারেন।
যারা ক্যাশ টাকায়, এটা কিন্তু লোন হবে না, সম্পূর্ণ ক্যাশ টাকায়, পাল কালার, একদম ইনটেক।
এটা ক্যাশ ভালো কালার
এই অনেক গাড়ি, মডেল 13,
খেলাই গাড়ি। হ্যাঁ, 2013 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, 25 স্টার WXB।
push start, WXB, LED projection headlight, AC soft touch, push start. এটার দাম কত টাকা?
এটা ক্যাশ টাকা নিলে পড়বে 18,80,000।
18 লাখ 80, 18 লাখ 80। আসলে কথা বলার সুযোগ আছে, হ্যাঁ ইনশাল্লাহ।
সুযোগ আছে।
KR42, অনেক বাইরে কিন্তু পছন্দের গাড়ি KR42, 5 ডোর GL, নিচা ফ্লোর, পাল কালারের গাড়ি।
এরপরে
এটা মডেল কত ভাই?
2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন,
5-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, 5 ডোর। হ্যাঁ, এটা দেখতে পারেন, একটু টাচ আপের কাম আছে, অলরেডি টাচ আপে আজকে চলে যাবে। আপনারা যারা নিবেন এই মুহূর্তে আমাদের ভিডিও যারা দেখতেছেন ইনশাল্লাহ আসলে কিন্তু রেডি পাবেন।
সামনে পিছের সাইডের প্রত্যেকটা জায়গা কিন্তু অরিজিনাল অবস্থা আছে, প্রত্যেকটা টায়ার ভালো আছে, 5 ডোর জিএল, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নয় না ভাই?
না না, কোনো ধরনের মাইর অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
আর এইটার প্রাইস কত রাখছেন আজকে?
হ্যাঁ, যে অবস্থা আছে এই অবস্থা যদি আমি সেল করি তাহলে আর্থিং প্রাইস দিচ্ছি 10 লাখ।
10 লাখ সুযোগ আছে।
10 লাখ আসলে কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, কেয়ার 42 যারা নেবেন 5-এর মডেল 11 রেজিস্ট্রেশন, 5 ডোর জিএল, নিচে ফ্লোর, মাত্র 10 লাখ। চলে যাবো শোরুমে, বলেন।
যারা 2011 মডেল এক্সিও গাড়ি খুঁজতেছেন ভাড়া বা পার্সোনাল ইউজ করার জন্য, আমার কাছে 2011 মডেল সাদা কালার 2017-তে রেজিস্ট্রেশন এক্সিও গাড়ি আছে একটা। আরেকটা আছে হলো 2013 মডেল 2016-তে রেজিস্ট্রেশন রেড ওয়াইন কালার, পার্সোনাল ইউজের গাড়ি।
হ্যাঁ
যদি কেউ পার্সোনাল ইউজ করতে চান এই গাড়িটাও দেখতে পারেন, একবারে ফ্রেশ তেলের গাড়ি।
ইনশাল্লাহ। যাদের গাড়ির প্রয়োজন, নতুন হোক সেকেন্ড হ্যান্ড হোক, আপনারা অবশ্যই নাহিদ ট্রেডার্সে যোগাযোগ করবেন।
আর আমার
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করে সোজা চলে আসবেন। রামপুরা আফতাবনগর বি ব্লক, হাতের ডান পাশেই কিন্তু Nahid traders,
আর এই যে মেইন রোড, এই যে রয়েছে মেইন রোড, স্টেজ ভার্সিটি কিন্তু এই যে সামনে সামনে এই যে সূর্য রাশি ক্লিনিক আমাদের শোরুমের ঠিক অপর সাইডে।
সামনেই সূর্য হাসি ক্লিনিক।
হ্যাঁ, সূর্য রাশি ক্লিনিক ঠিক অপর সাইডে।
হ্যাঁ, এখানে আসলে আপনারা পেয়ে যাবেন Nahid traders.
হ্যাঁ, পেয়ে যাবেন। এই যে Nahid traders সাইনবোর্ড আছে, Nahid traders.
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।